এই যে আমি মোহাম্মদ ওহিদুজ্জামান হেলাল মিয়া জিলানী, আমি এই নূর নবীরে যে আনছি, আসলে এখন আমার বাসায় সে অসুস্থ হয়ে গেছে। তো আমার ভাতিজা আছে একজন, জসিম ভাইয়ের ফ্যাক্টরির কন্ট্রাক্টর ছিল, ইলেকট্রিকের কন্ট্রাক্টর। তো হে দেখা নূর নবীরে খুব পছন্দ করছে। তো আমি নোয়াখালী যাব, নোয়াখালী তো আসলে হেরে নেওয়া, অসুস্থ মানুষ, যার জন্য হেরে আমি ইয়ের বাসায়, সজীবের, এই যে সজীব, সজীব, হে ইলেকট্রিকের কন্ট্রাক্টর, তারপরে সজীবের আম্মা, এরা চয়েস করছে ছেলেটারে, অসহায় ছেলে, সবাই জানেন, এরা আমি ইউনিভার্সিটি এলাকা থেকে অসহায় অবস্থা আনছি।
সজীব।
খুব ক্ষত বিক্ষত শরীর ছিল। হে 5ই আগস্টের গ্রেনেড হামলায় আহত হয়েছে, বুলেটে নিয়ে আহত হয়েছে, বুলেটে, রাবার বুলেটে আহত হয়েছে। তো ক্ষতগুলো আমার বাসাতে আসে শুকাইছে, এখন সে মোটামুটি কিছুটা সুস্থ। আমরা নোয়াখালী যাইতেছি, এরে আবার 1 তারিখের থেকে স্কুলে যাইব। তো আমি তার মারও চিনি না, বাপেরও চিনি না। তোমার দেশের বাড়ি কোন জায়গায় সে বলো?
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। তোমার মায়ের নাম কি?
মায়ের নাম পারভিন।
পারভিন। আর তোমার আব্বুর নাম?
আব্বুর নাম আনোয়ার।
আনোয়ার। দাদার নাম?
দাদার নাম মুশারেফ।
মোশাররেফ। তো আমি আসলে সজীবের বাসায় দিয়ে যাইতেছি, আমি নোয়াখালী যাইতেছি। তো দেখা যাক তারে কালচারে আনা যায় কিনা।
হ্যাঁ, এটাই আমরা সবাই চেষ্টা
কালচারে আনা যায় কিনা। আমরা একটা সবাই মিলে যদি উপকার করতে পারি, তাহলে আমরা অন্তত নিজেরা ধন্য মনে করি।
আর একটা ভালো একটা, ধন্যবাদ।
Thank you.